Hello everyone, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ মঙ্গলবার, সকাল এখন মোটামুটি পৌনে আটটা মতো বাজছে। আজ ভোরবেলাতেই ঘুম থেকে উঠে জানেন কিছুটা চমকেই উঠেছিলাম বাইরের তাপমাত্রা দেখে। মাইনাস সতেরো degree feels like minus twenty five degree. এখন প্রতিদিনই canada য় তাপমাত্রা প্রায় মাইনাস টুয়েলভ মাইনাস ফিফটিন মতো চলছে, কিন্তু আজকে এই বছরের সবথেকে শীতলতম দিন বলতে পারেন। যতই ঠান্ডা থাকুক না কেন, এরকম মিষ্টি রোদ ঝলমলে দিন দেখলে মনটাও ভালো হয়ে যায়। আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠে পড়ে ব্রেকফাস্ট, লাঞ্চ সমস্ত কিছু বানিয়ে নিয়ে স্নান করে পুজো করে নিচ্ছি। আসলে আজকের দিনটা অন্য দিনের তুলনায় একেবারেই আলাদা, কারণ আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী। আগের সপ্তাহে মিল্টনে যখন গেছিলাম, প্রভুর রেস্টুরেন্ট থেকে এই নলেন গুড়ের সন্দেশ আর পান মিষ্টিগুলো নিয়ে এসেছিলাম বাবাকে দেব বলে। এখানকার লোকাল শপগুলোতে কাজু বরফি, গোলাপ জামুন এই ধরনের মিষ্টি পাওয়া গেলেও সন্দেশ কোথাও পাওয়া যায় না। ওমেরও স্নান হয়ে গেছে। সত্যি ছোটোবেলায় যে মানুষটাকে এক মুহূর্তের জন্য নিজের কাছ ছাড়া করতাম না, সেই মানুষটাকে ছেড়ে আজ চব্বিশটা বছর কেটে গেল। ছোটোবেলায় স্কুল যেতে প্রতিদিন পছন্দ করলেও মাঝে মধ্যে রেনি ডেতে স্কুল ছুটি থাকলে বেশ ভালোই লাগতো বাড়িতে সময় কাটাতে। কিন্তু canada য় ওয়েদার যেমনই হোক না কেন, এখানকার স্কুলগুলো কিন্তু প্রতিদিন খোলা থাকে। একমাত্র স্নো স্টর্ম হলে কখনো কখনো স্কুল বাসগুলোকে ক্যান্সেল করে দেয়া হয়, তখন পেরেন্টস বা কেয়ার গিভারদের স্কুলে পৌঁছে দিতে হয় তাদের বাচ্চাদের। এখন প্রায় স্কুলে যাওয়ার সময় সকালবেলায় স্নো পড়ে এরকম, তাই আজকে ওমকে আমাদের ছোটোবেলার রেনিডের গল্প শোনাতে শোনাতে নিয়ে যাচ্ছি। আজকে আপনাদের একটি নতুন জিনিস দেখাই। এই জিনিসটা দেখে কেউ বলতে পারবেন এটি কি? এটি হচ্ছে পেন্সিল শার্পনার। এখানকার স্কুলের প্রত্যেকটি ক্লাসেই একটি করে আছে এই শার্পনার। কয়েক সেকেন্ডের মধ্যেই পেন্সিল শার্প হয়ে গেল। বেশ টানা কিছুক্ষণ স্নো পড়ার পর এখন স্নো পড়া বন্ধ হয়েছে। তবে আজকের বাইরের টেম্পারেচার যেহেতু মাইনাস টোয়েন্টি ফাইভ, তাই স্কুলের সমস্ত আউটডোর রিসেস বন্ধ। মাইনাস পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড অবধি সমস্ত বাচ্চাদের বাইরে বরফের সাথে অবাধে খেলতে দেয়া হয়। তবে দুদিন আগে এক্সট্রিম কোল্ড ওয়ার্নিং আসে অন্টারিওর সমস্ত বাসিন্দাদের কাছে, যাতে তারা খুব দরকার ছাড়া বাইরে তেমন না বেরোয়।
আজকে তাই দেখুন সারা মাঠ জুড়ে যেখানে বাচ্চারা সব সময় খেলে বেড়ায়, আজকে চারিদিক যেন খাঁ খাঁ করছে। কিছুক্ষণের মধ্যেই চারিদিক যেন আবার সাদা চাদরে মুড়িয়ে গেল। তার সাথে চলছে আজ প্রচণ্ড ঠান্ডা হাওয়া, হাঁটতেই পারছি না যেন। হাওয়ার তাণ্ডবে রাস্তার গার্বেজ বিনগুলো উল্টে পড়ে গেছে, আর বাড়ির চূড়ায় জমে থাকা বরফগুলো ঝরে ঝরে রাস্তায় পড়ে যাচ্ছে। অপূর্ব লাগছে দেখতে। প্রথম প্রথম ভাবতাম canada তে এত ঠান্ডাতে মানুষ থাকে কি করে। আস্তে আস্তে নিজেরাই উপলব্ধি করি canada য় এত ঠান্ডা সত্ত্বেও সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে মনের ইচ্ছাশক্তিতেই এখানকার মানুষ নিত্যদিনের কাজকর্ম করে যান। আজ এক মাস পর আবার ওমদের সমস্ত উইন্টার অ্যাক্টিভিটি শুরু হয়েছে, তাই সুইমিং ক্লাসে নিয়ে এসেছি। এত ঠান্ডাতে সমস্ত অ্যাক্টিভিটিস ইনডোরই হয় এখানে, আর পুলের জলও নর্মাল থাকে, তাই খুব একটা ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে না। আজকে অনেকক্ষণ পর্যন্ত রোদ উঠে আছে দেখে খুব মনে হচ্ছিল দেশের মতো বাইরে বসে একটু রোদ পুইয়ে নিই। তবে এখানে প্রচণ্ড চিল্ড হাওয়া বয় বলে বাইরে বসে রোদ পোয়ানোর কোনো অবকাশই নেই।
চলো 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 চলো। এ মা, বাস মিস হয়ে গেল বাবু আমাদের।
ওকে বসে একটু স্ন্যাক্স খাওয়াচ্ছিলাম, তাই একটু মনে হয় দেরি হয়ে গেল আসতে। চোখের সামনে দিয়ে বাসটা বেরিয়ে গেল, আবার ছ মিনিট পর দেখাচ্ছে বাস আসবে। তবে এই ছ মিনিট মনে হচ্ছে যেন ষাট মিনিটের সমান। বাইরে এত ঠান্ডা হাওয়া যে আমাদের চোখ মুখগুলো পুরো লাল বাঁদরের মতো হয়ে জ্বলছে।
যা, বাস এসছে, যা।
এখন আমরা এসেছি লাইব্রেরিতে। আসলে শীতকালে এখানে বাচ্চাদের বাইরের খেলাধুলার তো কোনো অবকাশ নেই, তাই বিভিন্ন কমিউনিটি সেন্টার, লাইব্রেরি এইগুলোতে বিভিন্ন ধরনের ইনডোর অ্যাক্টিভিটিস হয়। আজকে হচ্ছে স্ন্যাপ সার্কিট প্রোগ্রাম।
নিচে।
ওদের স্কুলেও কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটিস হয়ে থাকে। বাড়িতে এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই বসে পড়েছি ভাত নিয়ে। সকালে বানিয়ে দিয়ে গেছিলাম লাউ দিয়ে মুগ ডাল আর আলু পোস্ত, আর কালকের একটু করলা ভাজা আর টমেটোর চাটনি ছিল। এখন সন্ধে সাড়ে সাতটা মতো বাজছে, বাইরে আবার দেখুন স্নোফল শুরু হয়ে গেছে। আগামী দুদিন নাকি এইরকমই ওয়েদার থাকবে, প্রায় স্নোফল হওয়ার সম্ভাবনা আছে। চলুন স্নোফল দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে নেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.